শাহাবুদ্দিন গাইনের রুহের মাগফিরাত কামনায় দোয়া ও ইফতার মজলিস। উত্তর চব্বিশ পরগনার কদম্বগাছির আল হিলাল মিশন একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। গত রবিবার মিশনের প্রতিষ্ঠাতা এবং সাধারণ সম্পাদক মরহুম শাহাবুদ্দিন গাইন স্যারের রুহের মাগফিরাতের জন্য দোয়া ও ইফতার মজলিস অনুষ্ঠিত হয়। মিশনের বর্তমান সম্পাদক তথা মরহুম শাহাবুদ্দিন গাইনের যোগ্য উত্তরসূরি ইমতিয়াজ কামাল হাসান বলেন যে তিনি গরিব পরিবারের ছেলে মেয়েদের
আছি উত্তর চব্বিশ পরগনার কদমগাছির আল হিলাল মিশনে। আপনারা সকলে জানেন যেটি একটি আবাসিক শিক্ষা এবং সাংস্কৃতিক সমাজসেবামূলক প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে অসংখ্য ছাত্রছাত্রী তারা মানুষ হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের এই আটই নয়ই মার্চ এবং আটই রমজান রুহুর আমাদের পৃষ্ঠপোষক তথা আমাদের সম্পাদক আমাদের সকলের প্রিয় শাহাবুদ্দিন গাইনের রুহুর মাগফিরাতের আজকে দোয়া ছিল এবং দোয়ার মজলিসের সঙ্গে ইফতার মজলিস ছিল। আমরা সেটা আপাতত সম্পূর্ণ করলাম এবং সর্বোপরি আপনাদের সকলকে আরেকবার আমাদের সেভেন টিভি ওয়ার্ল্ডের পক্ষ থেকে এবং আমাদের সংবাদ কলকাতার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। ক্যামেরায় আমার সঙ্গে আছেন ক্যামেরায় আমার সঙ্গে আছেন আমাদের রিঙ্কু এবং সঙ্গে জসিমউদ্দিন, সেভেন টিভি ওয়ার্ল্ড এবং সঙ্গে আমাদের সংবাদ কলকাতা। তারপরে আরেকটা কথা আপনাদের জানিয়ে দিই, সত্য এবং ন্যায়ের প্রতিচ্ছবি নিয়ে আমরা আবারও কোনো মিশন বা কোনো প্রতিষ্ঠান নিয়ে উপস্থিত হব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সৃষ্টিকর্তার কাছে সকলের দীর্ঘ আয়ু এবং সুস্বাস্থ্য কামনা করি।
শিক্ষার জন্য মিশন গড়ে তুলেছেন। বর্তমানে মিশনে ছশো সাতান্ন জন ছাত্রছাত্রী এবং একষট্টি জন শিক্ষক শিক্ষিকা এবং চব্বিশ জন কর্মচারী রয়েছেন। ফজরের নামাজের পর কুরআন তেলাওয়াতের মাধ্যমে পঠন পাঠন শুরু হয়। মিশনের উদ্দেশ্য শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি করা নয়, বরং একজন পরিপূর্ণ মানুষ গড়ে তোলা। মরহুম শাহাবুদ্দিন গাইন উনিশশো নিরানব্বই সাল থেকে নিজের সম্পূর্ণ বেতন মিশনে দান করতেন। তার ব্যাংক ব্যালেন্স মৃত্যুর সময় ছিল মাত্র ষোলো টাকা। মরহুম শাহাবুদ্দিন গাইনের স্বপ্ন ছিল মিশন থেকে ডাক্তার তৈরি করা। আজ শতাধিক ডাক্তার এই মিশনের গর্ব। ডক্টর বিল্লাও আলী এই মিশন থেকে পড়াশোনা করে বর্তমানে পিজি হাসপাতালে চিকিৎসক হিসেবে কাজ করছেন। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডক্টর আনোয়ার হোসেন, বারাসাত মহাত্মা গান্ধী স্কুলের প্রধান শিক্ষক, মাদ্রাসা বোর্ডের deputy secretary doctor Azizar Rahman, Barasat মসজিদের ইমাম সাইখুল হাদিস মোহাম্মদ মনিরুজ্জামান, অধ্যাপক শহীদুল ইসলাম, মিশনের প্রধান শিক্ষক মোহাম্মদ শহীদুল ইসলাম, মিশনের সম্পাদক ইমতিয়াজ হাসান কামাল সহ অন্যান্যরা।
আজকে মূলত অনুষ্ঠান আমাদের মিশনের প্রাণপুরুষ প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন গাইন সাহেব গত তিন মাস পাঁচ দিন আগে ইন্তেকাল করেছেন। তার হাতে তার স্বপ্নের প্রতিষ্ঠান আল হিলাল মিশন তৈরি করেছিলেন। প্রচুর দুস্থ পরিবারের ছেলে মেয়েদেরকে এখানে তুলে এনে তিনি মানুষ করার চেষ্টা করেছেন এবং অনেক ছেলে মেয়েকে তিনি মানুষও করেছেন। তো তিনি ইন্তেকাল করেছেন, সেই জন্য একটা দোয়ার মজলিস আমাদের অত্যন্ত জরুরি ছিল এবং এখন রমজান মাস বরকতের মাস, এই মাসে দোয়া বেশি বেশি করে কবুল হয়, সেই কারণেই আজকে আমাদের এই ইফতার মজলিস।
আচ্ছা, বলছি আপনাদের বর্তমানে এই আল হিলাল মিশনে কত
বর্তমানে ছশো সাতান্ন জন স্টুডেন্ট আছে ছেলে মেয়ে মিলিয়ে।
শিক্ষক এবং
শিক্ষক সংখ্যা হচ্ছে সিক্সটি ওয়ান এবং শিক্ষক শিক্ষিকা মিলে সিক্সটি ওয়ান এবং কর্মচারী হচ্ছে চব্বিশ জন। অ্যাকচুয়ালি আমাদের ভোরে ফজরের নামাজের পর কোরআন তেলাওয়াত দিয়ে আমাদের দৈনন্দিন পড়াশুনো শুরু হয়। আমরা মনে করি আমাদের আল হিলাল মিশনের প্রতিষ্ঠানের যারা বর্তমান পরিচালন সমিতি, তারা মনে করেন যে ইসলামিক শিক্ষা না থাকলে একটা মানুষ পরিপূর্ণ নয়। সেই কারণে আমরা আধুনিক শিক্ষার পাশাপাশি ইসলামিক শিক্ষাকে যত বেশি করে তাদের মধ্যে দিতে পারবো, তবেই তারা আদর্শ মানুষ হিসেবে গড়ে উঠবে। তার কারণ আমাদের লক্ষ্য ডাক্তার ইঞ্জিনিয়ার বানানো নয়, আমাদের মূল লক্ষ্য হচ্ছে মানুষ তৈরি করা। তো আমরা আল হিলাল মিশন আগেও মানুষ গড়ার কারিগর হিসেবে কাজ করেছে, এখনও করবে, ভবিষ্যতেও করে যাবে।
আচ্ছা, আমরা শুনেছি
নয়, উনিশশো নিরানব্বই সাল থেকেই তিনি তার বেতনের টাকাটা দিয়ে দিতেন। শুধু তাই নয়, সেই সকাল সেই সময় থেকেই এই গরিব ছেলে মেয়েদেরকে পড়াশুনো শেখানোর জন্য পার্শ্ববর্তী অঞ্চলে ঝাল, নুন, তেল এই সমস্ত জিনিস কালেকশন, একদম ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস কালেকশন করে এখানে ছেলে মেয়েদেরকে রেখে পড়াশুনো করানো হতো। এবং তিনি যেহেতু এই গরিব ফ্যামিলির থেকে বিলংস করেছিলেন, সেহেতু তুমি গরিবের কি জ্বালা সেটা খুব ভালোভাবে বুঝতেন এবং গরিবদের লেখাপড়া শেখার জন্য পয়সা কতটা অন্তরায় সেটাও তিনি হাড়ে হাড়ে উপলব্ধি করেছেন। সেই জন্য তিনি চেষ্টা করতেন এলাকার বিশিষ্ট মানুষদের সঙ্গে নিয়ে তাদের আর্থিক সহায়তায় যদি আমরা গরিব ছেলে মেয়েদেরকে ভালো জায়গায় নিয়ে যেতে পারি, সেই উদ্দেশ্যেই কিন্তু তিনি তার মানে নিজের বিলাসবহুল জীবন কখনোই লিড করেননি। তিনি যখন যবে থেকে মিশন প্রতিষ্ঠা করেছেন, একটা সিঙ্গেল বেডে তিনি শুয়ে থাকতেন এবং মৃত্যুকালীনও তিনি সিঙ্গেল বেডে শুয়েই কিন্তু এখান থেকে পৃথিবী থেকে চলে গেছেন। তার স্বপ্নই ছিল।
যে আমাদের মিশন একেবারে প্রান্তিক মানুষের জন্য, একেবারে পিছিয়ে পড়া মানুষ, যেমন আহ, রাজমিস্ত্রি বা রাজমিস্ত্রি জোগাড়ে কাজ করে, দিনমজুর, তাদের কাছ থেকে খুব সামান্য অর্থের বিনিময়ে এখানে পড়ানো হয়। এমনকি অনেকে এসে প্রায় কেঁদে পড়ে যে আমার কিছুই দেওয়ার ক্ষমতা নেই, যদি দেখি তার মেধা আছে ওই বাচ্চাটাকে আমরা ছাড়ি না, আমরা এখানে রাখি। কারণ অর্থের অভাবে মেধা হারিয়ে যাক এটা আমরা কখনো চাই না। এবার এখানে আমরা করি কি, সারা বছর অনবরত পরীক্ষা নিতে থাকি।
পড়ানো হয়, এক পাতা দু পাতা পড়ানো হচ্ছে, তারপরে পরীক্ষা, এ চলতে থাকে। এর মাধ্যমে আবার যারা পিছিয়ে পড়া একেবারে তাদের জন্য ব্রিজ কোর্সের ব্যবস্থা আছে। যে হয়তো ফাইভে পড়ে, সে যোগ বিয়োগ জানে না, তাদের জন্য আবার ব্রিজ কোর্সের মাধ্যমে যোগ বিয়োগ অঙ্ক শিখিয়ে নিয়ে তারপরে মূল স্রোতে নিয়ে আসা হয়। এইভাবে আমরা এদেরকে তৈরি করতে পারছি।
কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত?
এখানে ক্লাস ফোর থেকে টুয়েলভ পর্যন্ত পড়ানো হয়, নিটের ব্যবস্থাও আছে, সমস্ত দিক দিয়ে।
সমস্ত দিক দিয়ে কোন কোন বিষয়ের উপরে বেশি জোর দেওয়া হচ্ছে?
আমরা এখানে অঙ্ক এবং ইংরেজি বেশি জোর দিই, আর মাতৃভাষা বাংলা, কারণ বাংলা জানলে সেই ইতিহাস ভূগোলগুলো শিখতে পারবে, এমনকি বিজ্ঞানটাও।
প্রাক্তন ছাত্র হিসাবে আমি আহ, এখানকার আহ, একদম প্রথম দিকের ব্যাচ ছিলাম আমি। তো আহ, যদি মানে সেই সময়ের কথা আমরা বলি, তাহলে দু হাজার সালে আমি প্রথম মিশনে আসি। তো তখন যেমন এমনি স্কুলে আমি ক্লাস ফাইভ অব্দি পড়াশোনা করেছিলাম, ক্লাস সিক্সে এখানে জয়েন করেছি। স্কুলের পড়াশোনার সঙ্গে এখানে পড়াশোনার পার্থক্য ছিল, কেননা এখানে প্রত্যেকটা স্টুডেন্টকে সেই সময় মানে আমাদের সময় যেমন ছিল এবং পরবর্তীকালেও সেটা মেনটেন্ড হয়েছে, যে প্রতিটা স্টুডেন্ট এবং টিচারের সঙ্গে সম্পর্ক মানে একদম বন্ধুর মতো, মানে পার্সোনালি সবাই সবাইকে চিনতেন, সবাই আহ, যে কোনো প্রবলেম হলে আমরা যে কোনো সময় টিচারের কাছে যেতে পারতাম, যেটা স্কুলের ক্ষেত্রে সম্ভব ছিল না। যে সেখানে কেননা টিচার স্টুডেন্ট যে রেশিও সেটা সেখানে মেনটেন হতো না, কিন্তু এখানে মেনটেন হতো।
এখন বর্তমানে কোন কাজের সঙ্গে যুক্ত?
আহ, বর্তমানে আমি মেডিসিনে এমডি করার পরে আমি এসএসকেএম হসপিটালের সঙ্গে যুক্ত আছি মেডিসিন ডিপার্টমেন্টে। তো আমি আছি দু হাজার আঠেরো সালে ঢুকেছি ওখানে, তখন থেকেই ওখানে আছি।
কতদিন ওখানে? এখনো পর্যন্ত যারা আল হিলাল মিশনে আহ, নিজেদের সন্তানকে ভর্তি করেনি, সেই সব গার্জেনদের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে?
তাদের জন্য আমি এটাই বলবো যে এখন যেমন মানে পড়াশোনার মান একটা নর্মাল স্কুলের ক্ষেত্রে আহ, যতটা উম, যেভাবে পড়াশোনা সেখানে হয়, মিশনে অবশ্যই সেখানে এক্সট্রা কেয়ার নিয়ে প্রত্যেকটা স্টুডেন্টকে আলাদা করে নজর রেখে পড়াশোনা করানো হয়। এখানে একটা মানে হোলিস্টিক।